আসসালামু আলাইকুম। নামাজ পড়তে চলেছি, শুভ জুম্মাবারের শুভেচ্ছা জানাই। দু হাজার পঁচিশ সালে একত্রিশতম জুম্মার নামাজটা কামালদা বেহালার পাঠক পাড়াতে চলেছে। দু হাজার পঁচিশ সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সাথে সাথে এগিয়ে চলেছে। সবাই কেমন আছেন? সবাইকে শুভ জুম্মা মুবারক। আজ পয়লা আগস্ট একত্রিশতম জুম্মার নামাজ আপনাদের সামনে উপহার দিচ্ছি কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। দেখতে থাকুন, লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে হবে। রেল কোয়ার্টার জুম্মাবারে বেহালার পাঠকপাড়া রোডে কামালদা রয়েছে, ঠিক বালানন্দ হসপিটালের সামনে। সেখানে ও তাকে সাক্ষী রেখে ঢুকে পড়লাম পাঠকপাড়ার মসজিদের গলিতে। চলে এসেছি সেই চিরপরিচিত পাঠকপাড়ার মসজিদ, সেই পাঠকপাড়া বেহালার মসজিদে এবার ঢুকবো। আর ঢুকতেই কচি কচিদের মুখটা চোখে পড়ে, হাঁচি মুখ। নামাজের শেষে বেরিয়ে আবার বক বক হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজ পড়ুন, সবাইকে ভালোবাসার চেষ্টা করুন। যার যত বেশি ভালোবাসতে পারবেন তার তত বেশি উন্নতি হবে। দেখতে থাকুন Kamal Kolkata YouTube channel.
तो अल्लाह के दिलों को जो है चैन देता है, इत्मीनान देता है, सुकून अता फरमाता है। मेरे भाई, सहाबा का भी यही अमल था। सहाबा कराम रिज़वानुल्लाह ताला अलैहिम का भी एक एक अमल ऐसा भी था, यानी चाहे वो बिजनेस में हो, तिजारत में हो, घर में हो, यानी बाल बच्चे में हो, रिश्तेदारों में हो, सब शुक्रिया अदा करते थे।
Jumma Mubarak.
Jummah Mubarak.
अल्लाह तबारक व तआला उनके घरों में भी चैन देता था, आराम देता था। और
ও বাবা, সব বাচ্চাদের বিস্কুট দেবো আজকে। জুম্মার নামাজ শেষে তিনতলা থেকে নামছি। ও একতলায় এবার নেমে গেলাম জুম্মার নামাজ শেষে, এবার বাইরে বেরোবো। হ্যাঁ, আমরা নামাজ শেষে, জুম্মার নামাজ শেষে বেরিয়ে পড়লাম। দেখো, পাঠকপাড়ার মসজিদে আপনারা আসতে পারেন, যারা মুসলিম ভাইরা আছেন, যারা অমুসলিম আছেন তারাও এখানে আসতে পারেন, পোড়া পানি নিতে পারেন। সন্ধেবেলায় বসেন উনি, আর এখানে শান্তির জন্য আসবেন, নো অশান্তি। জুম্মা মুবারক সবাইকে। দু হাজার পঁচিশ সালে একত্রিশতম জুম্মার নামাজটা কামালদা পড়ে নিল। এখন এই মুহূর্তে আপনাদের সামনে কিছু বিস্কুট দেব আমার বন্ধুদের জন্য। পাশে থাকুন, দেখতে থাকুন Kamal Kolkata. ওই নামাজের শেষে একটু বিস্কুট দিই, দেখি একটু বিস্কুটগুলো আছে কিনা। বিস্কুট বিস্কুট বিস্কুট, কি করবি? দেখি একটু বিস্কুট খা, এনে বিস্কুট খা, এনে বিস্কুট খা, এই নাও বিস্কুট খাও, এই নাও বিস্কুট খাও, এই বিস্কুট খাও। এই বিস্কুট ঘুমায় কেন রে? হ্যাঁ ঘুমু পায়, এই ঘুমু। বাচ্চারা একটু ঘুমিয়ে ঘুমিয়ে বিস্কুট খাচ্ছে, আর কামালদা ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে। তিন চার দিন ধরে বৃষ্টি, আর শুটিং কি করব? সবাই সবার জন্য দোয়া করছি, আপনারাও কামাল কলকাতার জন্য দোয়া করুন। তিন বছর গতকাল কমপ্লিট হলো ইউটিউব চ্যানেলে দশ হাজার তিনশো সাবস্ক্রাইবার, দুটো ফেসবুক, দুটো ইনস্টাগ্রাম। Kamal Kolkata, ষাট বছর বয়স, বেহালায় কাজ করছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন না, সাবস্ক্রাইব করবেন না? কি বলবো, বেহালাবাসীরা যদি না করে দুঃখ লাগে। আপনারা করলে এই ভালোবাসার কাজগুলো করে যেতে পারবো আগামী দিনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আলী, আলীকে একটা বিস্কুট খাওয়ালাম, বিশেষ করে বড়রা। হ্যাঁ, আমরা জুম্মা মুবারক। মন্ডল পাড়ায় রয়েছে। এনে বিস্কুট খা বাবু, এনে তুই বিস্কুট খা। জুম্মা মুবারক বল। হ্যাঁ, জুম্মা মুবারক। দেখি যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানকে একটু বিস্কুট দি। নে কি বিস্কুট খা। চল আমরা এগিয়ে যাই, আর একটা বন্ধু আসছে, ওকে একটা বিস্কুট দি। দেখি বিস্কুট খা, বিস্কুট খা, লাফালাফি করবি না, এনে বিস্কুট খা। এই জুম্মা মুবারক। ফর্সা সাদা পায়রা কোথা থেকে চলে এসছে? এদিকে আয়। একদম ধবধবে পায়রা। দেখি জুম্মা মুবারকের শুভেচ্ছা। এই একটা বিস্কুট, আর একটাই বিস্কুট আছে, দেখি বাবুকে দিয়ে দি। জুম্মা মুবারক বল।
জুম্মা মুবারক।
সোনপাপড়ি মিষ্টি নেই। দেখি ওই দুটো বাচ্চা, ওই বাচ্চাটাকে দেখি গা ধুচ্ছিস? হ্যাঁ, এই বেটা চায়না থেকে এসছে রে। জুম্মা মুবারক বল। জুম্মা মুবারক। আয় এদিকে আয় বাচ্চা, সব কটা বেরিয়েছে বিস্কুটের গন্ধে বেটা। আয় এদিকে আয়, বল জুম্মা মুবারক। হম, মুখটা তাকায় দেখো। ওরে বাবা, আরেকটা রাশিয়ান বাচ্চা। এই রাশিয়া, কোথা থেকে এসছিস? কে নাম হ্যায় তোমারা? হ্যাঁ না, আমার হাতে পঞ্চাশ টাকা। ওরে বাবা, এরা সব বড় লোক রে। Kamal Kolkata YouTube channel আজ মন্ডল পাড়ায় বাচ্চাদের সাথে। এই বাচ্চারা পেয়েছে? এ বাচ্চা এনে তুই একটা নে, নে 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 বিক্কু নে, বিক্কু বিক্কু বিক্কু। না, ওই বাচ্চাকে দরকার নেই, ওই বাচ্চাটাকে দিইনি তোকে। এই তো আমার বড় ফ্যান, এটাই তোর। চলো ওই বাচ্চাটাকে দেখা, দেখা, ওই বাচ্চাটা আমার ভালো বাচ্চা। চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে কামালদা এখান থেকে বেরিয়ে যাচ্ছে। সবাইকে টাটা, বাই বাই। শেষের পথে কামালদা বেরিয়ে গেল মন্ডলপাড়া থেকে ডায়মন্ড হারবার রোডের ওপরে। হ্যাঁ, ডায়মন্ড হারবার রোড থেকে কামালদা এবার বেরিয়ে সোজা বাড়ির পথে। শুভ জুমা মুবারকের শুভেচ্ছা। হলো Diamond Harbour Road, Diamond Harbour Road এর পথ ধরে এগিয়ে চলেছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেখতে থাকুন Kamal Kolkata.